মধ্যবিত্ত পরিবারে গৃহিণীরাই পারে সংসার খরচ কমাতে। কিভাবে একা হাতে সবগুলো কাজ সময় মতো গুছিয়ে করি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে যেতে পারে। সকালে ঘুম থেকে উঠে আমি গাছে পানি দিয়ে তারপর কিন্তু কিচেনে চলে এসেছি। এখনও সবাই ঘুমে আছে, তো ঘুমে থাকতে থাকতেই কিন্তু আমি অর্ধেক কাজ শেষ করে নিব। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় কিন্তু ডিম আর আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে এখন আমি লাউ কেটে নিচ্ছি, লাউ দিয়ে মুসুরের ডাল রান্না করার জন্য। যারা একা হাতে কাজ করেন এবং ছোট ছেলেমেয়ে ঘরে আছে, তাছাড়া ছেলেমেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, আমার কাছে মনে হয় তাদের একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা দরকার। যদি আমরা অনেক সকালে ঘুম থেকে উঠতে পারি তাহলে কিন্তু বাচ্চারা ঘুমে থাকতে আমরা অর্ধেক কাজ গুছিয়ে নিতে পারি। পুরো দিনটাই যা কিছুই খাই না কেন, সকালে যদি এক কাপ চা খাওয়া না হয় তাহলে কিন্তু একদমই ফ্রেশ ভাবটা চলে আসে না। তাছাড়া কাজের স্পিডটা কিন্তু আমার একদম লো হয়ে যায়। আর এই যে চা পাতা শেষ হয়েছে, জারে কিন্তু চা পাতা ঢেলে নিয়েছি। এই চা পাতাগুলো কিন্তু একজন বড় ভাই আমাদের গিফট করেছিলেন। আসলে তিনি সিলেট ঘুরতে গিয়েছিলেন আর সেখান থেকে নিয়ে এসেছেন। মাশাআল্লাহ, চা বানালে অনেক বেশি স্বাদ হয়। তো প্রায় শেষের দিকে, যাই হোক যতটুকু ছিল প্যাকেট থেকে ঢেলে নিয়েছি, বেশ কয়েকদিন কিন্তু চলে যাবে। আর এই যে আমার লবণের জার কিন্তু একদম ফাঁকা হয়ে গিয়েছে, তো এটা পরিষ্কার করে ভালো করে মুছে নিয়েছি। আর এখন কিন্তু শুকনো জারে আমি লবণ তুলে নিচ্ছি। মধ্যবিত্ত পরিবারে গৃহিণীরাই পারে সংসার খরচ কমাতে। কিভাবে আমরা গৃহিণীরা একটু বুদ্ধি করে আমাদের সংসার খরচ কমিয়ে নিতে পারি। আমরা কিন্তু অনেক সময় চা বানাতে গেলে দেখা যাচ্ছে যে পরিবারে যদি চারজন সদস্য থাকে তো 4 কাপ চা হয়ে যাওয়ার পরেও কিন্তু 1 কাপ চা পাতিলে পড়ে থাকে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে সে চাটা আর খাওয়া হয় না, সেটা কিন্তু আমরা ফেলে দেই। এভাবে কিন্তু চিনি, চা পাতা, দুধ এগুলো কিন্তু আমাদের অপচয় হয়। তাই আমরা গৃহিণীরা যখন কিচেনে আমরা চা বানাতে আসব তখন অবশ্যই পরিবারের সদস্য সংখ্যা হিসেব করে চা বানিয়ে নিব। এতে করে কিন্তু দুধ, চিনি, চা পাতা এগুলো অপচয় রোধ করা যাবে আর এ থেকে সংসার খরচ কিন্তু কমানো সম্ভব। মাসের বাজারের চেয়ে সাপ্তাহিক বাজারটা বেশি করা হয়। তারপরেও দেখা যাচ্ছে কিছু জিনিস যখন বেশি করে নিয়ে আসে সেটা কিন্তু আমার 2 সপ্তাহ চলে যায়। যাই হোক, কিছু শুকনো বাজার করে নিয়ে এসেছে আর সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি।
লবণ, সয়াবিন তেল আর চিনি এই জিনিসগুলো যখন কেনা হয় তখন কিন্তু দুইটা করেই বেশি সময় কিনে রাখেন, যেহেতু এই জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন, যার জন্য কিন্তু দুইটা করে নিয়ে আসা হয়। আর এক প্যাকেট ময়দা দিয়ে কিন্তু আমার এক সপ্তাহ চলে যায়, কারণ প্রতিদিন কিন্তু আমি রুটি বানানো কিংবা পরোটা এগুলো ঝামেলা করি না। দেখা যাচ্ছে যে কোনো দিন খিচুড়ি করা হয়, কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠে হালকা একটু নাস্তা করে পরবর্তী সময় কিন্তু ভাত খাওয়া হয়। তো এভাবে কিন্তু আমার 1 কেজি ময়দা কিন্তু পুরো সপ্তাহ চলে যায়। ডিটারজেন্ট পাউডার শেষ হয়েছে, আর এই যে জারে ঢেলে নিচ্ছি ডিটারজেন্ট পাউডার, এখানে কিন্তু 100 গ্রাম বেশি আছে। তো এরকম দেখা যাচ্ছে যেগুলো ক্লিনজারের জিনিস এগুলো কিন্তু বেশিরভাগ সময় স্বপ্ন থেকে কিনে নিয়ে আসা হয়, কারণ এর আগেও কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম স্বপ্নতে কিন্তু এরকম ক্লিনজার জিনিসগুলোতে অনেক বেশি ডিসকাউন্ট প্রাইস। তো দেখা যাচ্ছে যে একটা কিনলে একটা ফ্রি বা দুইটা কিনলে একটা ফ্রি, এরকম ফ্রি প্রাইসে যখন কিনে নিয়ে আসা হয় সেখান থেকেও কিন্তু আমরা সংসার খরচ অনেকটা কমিয়ে নিতে পারি। কোনো কিছু শেষ হয়ে যাওয়ার পর কিছু জার আছে যেগুলো কিন্তু ফেলে না দিয়ে আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। যেমন আমি ডিটারজেন্ট পাউডার ঢেলে রেখেছি, সেটা কিন্তু ছিল একটা দুধের জার, তো শেষ হয়েছে, এটা ফেলে না দিয়ে কিন্তু আমি ঠিক একটা কাজে ব্যবহার করেছি। এরকম কিন্তু কফি জার আছে, তাছাড়া বিভিন্ন রকমের আমরা বিভিন্ন সময় জেলি কিনে নিয়ে আসি, তো কাছের যে জারগুলো সেগুলো কিন্তু আরও বেশি ভালো, তো সেই জারগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের সংসারে কাজে লাগাতে পারি। যেহেতু লাউ কেটে রেখেছি মুসুরের ডাল দিয়ে রান্না করার জন্য, তো পলিথিনে যে মুসুরের ডাল রয়ে গেছে সেটা কিন্তু বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখন এখানে পানি দিয়ে কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা যখন ডাল রান্না করবেন, যে কোনো ধরনের ডাল রান্নার আগে যদি পানিতে ভিজিয়ে রাখেন খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর এক্ষেত্রে কিন্তু আপনাদের গ্যাস খরচটা অনেক কম হবে। আমার গত ভিডিওতে আমি 7টা গুরুত্বপূর্ণ কিচেন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখেননি প্লিজ আমার ভিডিওটি দেখে নেবেন। আশা করি আমার ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। আমার ছোট্ট মামনিটা দুষ্টু মিষ্টি, এক সময় দুষ্টুমি করবে, আরেকটা সময় আমাকে কাজে হেল্প করবে, আর সব সময় যে কাজটা আমাকে করে দিতে পছন্দ করে। এই যে ডিম আলু সিদ্ধ হয়ে গেলে কিন্তু ও বলে যে আম্মু আমি খোসা ছাড়িয়ে দিব। আমি বাধা দিলেও কিন্তু সে আনন্দর সঙ্গে করে কাজটা, তো আমার কাছেও ভালো লাগে। আর যাই হোক, মেয়ে মানুষ তো ছোট থেকে একটু একটু করে কাজ শিখতেই হবে। আর এই যে বাবা আর ছেলে বসে কিন্তু চা খাচ্ছে, তো আমি একটু এর মাঝে আদা দিয়ে লাল চা বানিয়ে দিয়েছি। আর এই যে মুড়ি, টোস্ট, বিস্কুট এগুলো দিয়ে কিন্তু দুজনেই আর কি চা একটু খেয়ে নিচ্ছে। যেহেতু সকালবেলা করে আমি ভাত তরকারি রান্নার জন্য আয়োজন করেছি, তো এজন্য কিন্তু ভারী কোনো নাস্তার আমি আয়োজন করিনি। একা হাতে সবগুলো কাজ গুছিয়ে করতে হলে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, তাহলে কিন্তু সকাল সকাল সবগুলো কাজ গুছিয়ে করা সম্ভব হবে।
পরিবারে ছোট সদস্য থাকলে তারা যখন ঘুম থেকে উঠে তাদেরকে কিন্তু কিছুটা সময় দিতে হয়, আর এজন্যই সবগুলো কাজ কিন্তু একদম এলোমেলো হয়ে যায়। তাই একটু ঘুম থেকে উঠতে কষ্ট হলেও সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নামাজ পড়ে কাজ শুরু করলে খুব তাড়াতাড়ি কিন্তু সবগুলো কাজ গুছিয়ে করা সম্ভব হয়। তাহলে পুরো দিনটা কিন্তু অনেকটা ফ্রি থাকা যায়। এখন পুজোর ছুটিতে স্কুল বন্ধ আছে, যখন ছেলের স্কুল থাকে তখন কিন্তু মাথায় একটা চিন্তা থাকে, ছেলেকে কিন্তু একটা ভারী খাবার দিতে হবে। তাছাড়া বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে সেরকম কিছু কিন্তু খেতে চায় না। তো যাই হোক, সব মিলিয়ে একটু ঝামেলায় পড়তে হয়, যেহেতু স্কুল বন্ধ আছে। তো একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, আর আপনাদের ভাইয়ের শরীর কিন্তু সেরকম একটা ভালো না, যার জন্য তাকে কিন্তু সকালে করে ওষুধ খেতে হয়, আর এই ওষুধ খাওয়ার জন্য কিন্তু তাদের একটা ভারী খাবার প্রয়োজন হয়। আমি যখন রান্না করতেছিলাম তখন কিন্তু একদম আমার ছেলে মেয়ে এবং আপনাদের ভাই সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, ছেলেকে আর ছেলের বাবাকে একটু হালকা আদা দিয়ে লাল চা বানিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। মেয়ে আর মা কিন্তু আমরা কিছুই খাইনি, আমরা অপেক্ষায় আছি। একদম রান্না শেষ হয়ে গেলে কিন্তু আমরা ভাত খেয়ে নিব। আর এদিকে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়েছে। সকালে সেরকম কিছুই করিনি, লাউ দিয়ে মুসুরের ডাল রান্না করেছি আর ডিম ভুনা করেছি আর আলু ভর্তা। মাশাআল্লাহ, সকালের খাবারটা কিন্তু এরকমটাই ভালো লাগে খেতে। সকালবেলাটা প্রতিটা গৃহিণীর জন্য অনেক ব্যস্তময় একটা সময়, কারণ এ সময় হাজব্যান্ডরা অফিসে চলে যায়, তাছাড়া বাচ্চাদের স্কুল থাকে, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের হিমশিম খেতে হয়। তো এক্ষেত্রে যারা আমরা একা হাতে কাজ করি, একটু বুদ্ধি করে যদি রাতে কিছু কাজ গুছিয়ে রাখি এবং সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আমরা কাজগুলো গোছাতে পারি, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আমরা কিছুটা সময় ফ্রি থাকতে পারি। সকালের খাওয়া শেষ হলেই দুপুরের চিন্তা, তারপর রাতে কি খাবো, বিকেলের নাস্তা কি হবে, এরকম কিন্তু প্রত্যেকটা গৃহিণীর মাথায় একটা করে চিন্তা থেকেই যায়। যাই হোক, এই চিন্তাগুলো কমানোর জন্য সবগুলো কাজ গুছিয়ে করতে হবে আর সময় ধরে কাজ করতে হবে, তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজ মনে হবে, নিজেকে কিন্তু একটু হালকা মনে হবে। মধ্যবিত্ত পরিবারের আমরা যারা গৃহিণী আছি, সংসার খরচ কমানোর জন্য অবশ্যই আমাদেরকে অনেকটা বুদ্ধি করে চলতে হবে। তাছাড়া আমরা যারা একা হাতে সবগুলো কাজ করি, সেখানেও কিন্তু অবশ্যই আমাদের বুদ্ধি থাকতে হবে কিভাবে আমাদের কাজগুলোকে সহজ করে নিতে হবে এবং সময়ের সাথে কাজ করে বাকি সময়টা কিভাবে আমরা ফ্রি থাকতে পারি, আমাদের ছেলে মেয়েকে সময় দিতে পারি, সেটাও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। প্রচণ্ড গরমে কিচেনে কাজ করাটা যে কত কষ্টের সেটা আমরা যারা কিচেনে কাজ করি আমরা কিন্তু ভালো করেই জানি। আর এজন্যই কিচেনের কাজগুলো সহজ করার জন্য আমাদের যেটা করতে হবে, দেখা যাচ্ছে দুবেলা রান্না আমরা যদি একবেলাই করে নিতে পারি, এক্ষেত্রে কিন্তু গ্যাস খরচটা কম হবে, আমাদের সময়টাও কম লাগবে এবং আমরা কিন্তু একদম ক্লান্ত হব না।
সকালে যে আমি লাউ দিয়ে মুসুরের ডাল রান্না করেছি সেটা কিন্তু একটা বাটিতে করে আলাদা করে তুলে রেখেছি, যাতে করে ওটা দুপুরবেলা আমরা খেতে পারি। আর তার সাথে আমি ইলিশ মাছ ভুনা করেছি, তো এটা দিয়ে কিন্তু আমার দুপুরবেলা এবং রাতে হয়ে যাবে। বাচ্চারা অনেক সময় রাতে মাছ খেতে চায় না, তখন কিন্তু ডিম করে দিলেই হয়ে যায়। এভাবে কিন্তু বুদ্ধি করে আমাদের কাজগুলোকে অনেক সহজ করে নিতে হবে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলি সেটা হচ্ছে, যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য মন থেকে আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখেছেন, যদি আমার ভিডিওটি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।